আসসালামু আলাইকুম, Farmer's Choice থেকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমাদের বহু প্রতীক্ষিত মালচিং পেপার ব্যবহার করে কৃষিকাজ, সেটাতে আমরা আজই প্রথম পা দিয়েছি। সেটা আমাদের মোটো, আমাদের স্যালো চলতেছে পেঁপের প্রজেক্টে পানি দেওয়ার জন্য। দেখুন আমাদের মালচিং পেপার। আজই আমরা আমাদের স্মার্ট ফার্মিং এর প্রথম যে ধাপ সেটাতে পাড়া দিয়ে যাচ্ছি, সেটা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য চলে আসলাম। আমরা এখানে মরিচের চারা করব আর কি। Bijli plus twenty twenty, Teja, Ispahani one eight two zero. এখানে একটা প্রজেক্ট, এই যে আজকে ইনশাল্লাহ এটা কমপ্লিট হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে একটি পিলি বাকি আছে। নাও নাও guys, carry on carry on.
না, আমরা কিছু ক্লান্ত তো,
আমরা আসলে খুবই ক্লান্ত, সেই সকাল থেকে আমরা,
পাকা টমেটো, নিজের ক্ষেতের টমেটো খাচ্ছি।
আমাদের নিজস্ব ক্ষেতের টমেটো, আমরা সকাল থেকে সবাই খুবই পরিশ্রম করেছি, যেটা না বললেই নয়। চলুন আপনাদের, এটা হচ্ছে যে আমাদের এক মরিচের প্রজেক্ট। তো আপনাদের আগামীকাল আরেকটি যেটিতে মরিচের প্রজেক্ট করা হবে সেটি আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এটা আমাদের ডাটা, এই যে আমাদের পেঁপের প্রজেক্ট আজকে পানি দেওয়া হচ্ছে। এতে পানি দেওয়া শেষ হয়ে গেলে আমরা আমাদের মরিচের মালচিং কমপ্লিট করাটাই আজকে পানি দিয়ে দিব। আমাদের পেঁপে মাশাআল্লাহ দারুণ সেট আপ হয়েছে। এখন এটি হচ্ছে আমাদের আরেকটি মরিচের প্রজেক্ট। আমাদের পিলি সব কমপ্লিট, এখন শুধুমাত্র এটা সমান করার অপেক্ষা। হ্যাঁ, আমাদের গাছে আরেকটি ফলন আপনাদের শেয়ার করি। পানি দেওয়া হচ্ছে, পানি যাচ্ছে ড্রেন সিস্টেম দিয়ে, ড্রেন করা আছে।
এই যে দেখেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড, বেশ ভালো একটি জাত। আমাদের টোটাল চারি সাইড দিয়ে কুমড়ার প্রজেক্ট। এই যে আমাদের প্রজেক্টে পানি দেওয়া হচ্ছে, পেপার প্রজেক্টে। আমরা যেহেতু আজই ফার্স্ট মালচিং পেপার দিয়ে চাষাবাদ শুরু করছি, এই জন্য ওই ভিডিওটি করা এবং আপনাদের মধ্যে শেয়ার করা। এবং দেখুন ওই যে আমার হাতে আছে হোল কাটার, মালচিং এর হোল কাটার, যেটা দিয়ে ছিদ্র করা হচ্ছে মালচিং পেপার। কাটা হচ্ছে।
হুম, ওটা একবারে একবারে
খুব দক্ষ দক্ষ না হয়েও দক্ষতার সহিত কাজ দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এটা হচ্ছে শুধুমাত্র নিজেদের চেয়ার আপ করার মোটো। এখানে আমাদের স্যালো চলতেছে। এই সোজা হয়নি, সোজা হয়নি, হালকা একটু হালকা একটু ডানে টান যাবে, ওইদিকে টান হবে একটু। হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 জায়গায় আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চঞ্চল ওই জায়গায় মাটি দিয়ে দে। হ্যাঁ দেখুন শীতকালে কিন্তু মালচিং পেপার ব্যবহার করা হয়। চারি সাইড আপনার এই চারি সাইডই ফিল আপ থাকে, মাটি দিয়ে ফিল আপ করে দেওয়া হয়। বাট গ্রীষ্মকালীন মালচিং ব্যবহারটা কিন্তু এরকম ফাঁকা ফাঁকা হবে, যেটা অনেক চাষি ভাইরাই প্রথম অবস্থা হয়তো বা ভুল করে, আমরাও হয়তো বা অনেক ভুল করতেছি, বাট এই ইনফরমেশনটা আমাদের কাছে আছে বিধায় সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম আর কি। এই যে আমাদের ফাঁকা ফাঁকা আছে, যদি এটা শীতকাল হতো তাহলে আমরা টোটালটাই মালচিং দিয়ে সরি মাটি দিয়ে ভরাট করে দিতাম আর কি। ওকে, ইনশাল্লাহ আজ এতটুকুই। পরবর্তীতে আবার কোনো একটা ইনফরমেশন নিয়ে আপনার সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।